নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে তালের বড়া করব। এই ভাদ্র মাসে অনেক বাড়িতে আপনারা তালের বড়া খেয়ে থাকেন, জন্মাষ্টমীতেও অনেকে তালের বড়া করেন। তা তালের বড়া করতে আমি প্রথমে তালটাকে এর মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন। তা একটু জল দিয়ে এটার মধ্যে ঘষে ঘষে তালটাকে আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কলা। কলাগুলো আমি গোটা গোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। নারকোল আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আটা, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পরে আবার দেখে নেব, মিষ্টি যদি লাগে তাহলে পরে একটু দিয়ে নেব। এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন, সব জিনিস দিয়ে আমি এগুলো মেখে নিয়েছি ভালো করে। এবার আমি এটাকে ভাজবো। দেখুন, বড়াগুলো আমি একটু তেল গরম হতেই বড়াগুলো আস্তে আস্তে দিয়েছি এর মধ্যে। এটা অনেকটা ভাজা হয়ে এসছে। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।